বেলা বেজে গেছে কত, অন্তরি পোলাটা ওঠে নেই। সারাদিন ঘুম আর খাওন, কোনো কাম কাজের কোনো কিছু নাই। এই নয়ন, তাড়াতাড়ি ওঠ ঘুমের থেকে।
না ভাই, আল্লাহ।
বাবা,
ঠিক আছে, যা, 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 যা,
মনে আছো
হ্যাঁ ভাই, আইছি। কি ভাই?
মন আমার শরীরটা তো বেশি ভালো না ভাই। এখন ওই যে অগ নয়ন, মা তো অনেক আগে মারা গেছে। ছোটকাল থেকে আমার একটা আশা ছিল যে দেখি যাক, ওর মা যখন মারা গেছে তাহলে দেখি তো একটু মানুষ করতে পারিনি। আমার শরীরে বেশি তো ভালো না, আমার মনে হয় ভাগ্যে তা আমার নাই।
আপনি চিন্তা করেন না ভাই, আপনি কিচ্ছু হইব না, ঠিক আছে? আপনি চিন্তা করেন, আপনি সুস্থ হয়ে যাবেন তাড়াতাড়ি।
না ভাই, আমার সময় মনে হয় শেষ, কারণ আমার শরীর তেমন একটা ভালো ঠেই না। তাই তবে তো ভাই আমি অনেক বড় হয়ে অনেক লালিত পালিত করে তোকে অনেক বড় করছি। তা আমার একটা দাবি যে নয়নের মা যা মারা যাওয়ার পর আমি ওকে এই পর্যন্ত কি করছি, তা আমার একটা আশা ছিল যে ওকে একটু মানুষ মানুষের মতন মানুষ কর্ম, আমার মনে হয় তা আমার ভাগ্যে নাই।
আপনি ভেঙে পড়েন না ভাই, আপনার কিচ্ছু হইব না, ঠিক আছে? আপনি
তোমার কিছু হইব না বাবা, তোমার ডাক্তার দাঁড় নিয়ে যাবো।
না ভাই, আমার মনে হয় আমার সময় শেষ, কারণ আমার শরীরে বেশি ভালো ঠেই না। তাহলে তুই একটা কাজ কর ভাই, আমার একটা দাবি যে তুই অগ একটু মানুষের মতন মানুষ করে তুলবি, জানি কোনো মানুষের জানি অগ বকা ধকা দিতে পারে না, তোর হাতে তুলে দেওয়া যায় মা, আমি তোকে ভালো করে দেখা, তো নিজের জীবন চেয়ে তাও অগ।
আপনি চিন্তা করেন না ভাই, আপনার ছেলে আর আমার ছেলে, আমি আমার ছেলের মতো ওরা দেখবো, ঠিক আছে? আপনি চিন্তা করেন না, আপনি সুস্থ হয়ে যাবেন তাড়াতাড়ি।
ভাই আমার আমার একটা দাবি তোর কাছে ভাই, আমার যে আশাটা ছিল এই আশাটা তুই পূর্ণ করবি চাচা হইয়া। কারণ ওরা কোনোদিন জানি বলতে পারে না যে আমার বাবা মারা যাওয়ার পর আমার চাচার আমার ফেলাইয়া দিছে।
না, এটা কোনোদিন বলতে পারবো না। আমি ওরে আমার নিজের ছেলের মতো ওরে লালন পালন করবো।
দাবি তোর হাতটা একটু দে ভাই,
ঠিক আছে,
নয়ন তোর হাতটা একটু দে। আমার শরীরে ভালো ভালো না ভাই, আমার মনে হয় আমার ডাকাইয়া পড়ছে। তা তোর হাতে তুলে তোর হাতে তুলে দিয়া গেলাম ভাই, আমার যে আমার যে আশাটা, এই আশাটা তুই পূর্ণ করবি ভাই, এই কি তোর কাছে আমার দাবি ভাই।
আপনি আপনি কিছু হবে না ভাই, আপনার কিছু হবে না, চিন্তা করেন না। আপনি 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 কোনো ই করেন না, আপনি কিছু হবে না,
না ভাই, আমার শরীরটা ভালো না ভাই। ও আল্লাহ।
আপনার কিছু হবে না।
বাবা,
বেলা বেজে গেছে কত, অন্তরি পোলাটা ওঠে নেই। সারাদিন ঘুম আর খাওন, কোনো কাম কাজের কোনো কিছু নাই। এই নয়ন, তাড়াতাড়ি ওঠ ঘুমের থেকে, ওটা কাজ কর, গরুর পানিতে।
পড়তাছি না, এত রাগারাগি করা লাগে?
আগের এই কলা হয় না, তাড়াতাড়ি উঠে ঘুমের থেকে উঠে তাড়াতাড়ি কাজে যা। বাপের জমিদারি পাইছো, কোনো কাজ কাম করো না, সারাদিন খালি খাওন। তাড়াতাড়ি কাজে যা, গরুর ফাইন দিয়ে।
আসলে বাস্তবতা এটাই, যখন মা বাবা বেঁচে থাকে তখন সবাই ভালোবাসে, আর যখন মা বাবা দুনিয়া থেকে চলে যায় আসলে দুনিয়াটাই ঘন অন্ধকার নেমে আসে। তখন চেনা যায়, বোঝা যায় আপনজন, পাড়া প্রতিবেশী, তাদের আসল রূপ। হতে পারে সে চাচা, হতে পারে মামা, অথবা হতে পারে ফুবু অথবা খালা। তখন সবার রূপ চেনা যায়। এতিম মানুষটাকে তারা বোঝা মনে করে, আর কিভাবে তাকে বাড়ি থেকে তাড়ানো যায় নানা ফন্দি চিন্তাভাবনা আসে মাথায়।
কাকা, আমার না অনেক খিদা লাগছে, ঘরে কি কিছু আছে খাইতে দিবেন?
সারাদিন খালি খাওন খাওন, যা যা ঘরে যা পান্তা ভাত আছে, কাজ একটু করে আবার নাই আগে খাওন খাওন খালি।
কাকা, আমি তো পান্তা ভাত খাইতে পারি না।
পান্তা ভাত খাইতে পারবে না, তোমার বাপে কত জমিতে থুয়ে গেছে তোমার লেগা, মরার আগে তো দিয়ে গেছে তোমার এই আমার ঘরের ফুর, আমি এত পারবো না, যে জায়গা পারো ওই জায়গা যা বাপু, আমার এই জায়গা আর কোনো খাওয়া দাওয়া চলবো না।
কাকা, আমার বাবা তো আমার জন্য অর্থ সম্পদ হয়ে গেছে, একই।
আমার কি অর্থ সম্পদ হয়ে গেছে, পণ্ডিত হয়ে গেছে অর্থ সম্পদের হিসাব জানো। ঠিক আছে, জানতাম পারতেন বাইরে বাড়িতে যাবি না, যা।
প্রিয় বন্ধুগণ, আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি নিজে এতিম ছিলেন এবং এতিমদের খুব ভালোবাসতেন। তাই আসুন আমরা এতিমদের ভালোবাসি এবং তাদের পাশে দাঁড়াই। আমাদের থেকে কখনো কোনো এতিম, কোনো অসহায় যেন কষ্ট না পায়।